আগ্নেয়গিরির লাভা পেরিয়ে আমরা এসেছি, হিমালয়ের চূড়া ডিঙিয়ে আমরা পৌঁছেছি। আগ্নেয়গিরির লাভা পেরিয়ে আমরা এসেছি, হিমালয়ের চূড়া ডিঙিয়ে আমরা পৌঁছেছি। আমাদের দেখাস না ভয়, সিংহের মতো মোদের হৃদয়। আমাদের দেখাস না ভয়, সিংহের মতো মোদের হৃদয়। লড়াই সংগ্রাম করে মোরা বাঁচতে শিখেছি। হিমালয়ের চূড়া ডিঙিয়ে আমরা পৌঁছেছি, আগ্নেয়গিরির লাভা পেরিয়ে আমরা এসেছি, হিমালয়ের চূড়া ডিঙিয়ে আমরা পৌঁছেছি। সত্য ন্যায়ের পথে চললে জানি আসবে ঝড় তুফান, সেই ঝড় তুফানে দাঁড়িয়ে আমরা দিয়ে যাব আজান। সত্য ন্যায়ের পথে চললে জানি আসবে ঝড় তুফান, সেই ঝড় তুফানে দাঁড়িয়ে আমরা দিয়ে যাব আজান। আমাদের আন্দোলন সংগ্রাম সে তো চলবে অবিরাম। আমাদের আন্দোলন সংগ্রাম সে তো চলবে অবিরাম। ইসলামের বিজয় অবধি আমরা শপথ নিয়েছি, হিমালয়ের চূড়া ডিঙিয়ে আমরা পৌঁছেছি, আগ্নেয়গিরির লাভা পেরিয়ে আমরা এসেছি, হিমালয়ের চূড়া ডিঙিয়ে আমরা পৌঁছেছি। এই পথে চলতে গিয়ে আমরা কত শহীদের দিয়েছি কবর, তবুও এক মুহূর্ত হইনি বিচলিত, আল্লাহর পথে করে আছি সবর। এই পথে চলতে গিয়ে আমরা কত শহীদের দিয়েছি কবর, তবুও এক মুহূর্ত হইনি বিচলিত, আল্লাহর পথে করে আছি সবর।
জানি আরো দিতে হবে পাড়ি দুর্গম গিরি কান্তার, আরো শুনতে হবে তাগুত জালিম শক্তির হুঙ্কার। জানি আরো দিতে হবে পাড়ি দুর্গম গিরি কান্তার, আরো শুনতে হবে তাগুত জালিম শক্তির হুঙ্কার। তাগুত শক্তি যতই বাজিয়েছে ডঙ্কা, ততই দূর হয়েছে মোদের শঙ্কা। তাগুত যতই বাজিয়েছে ডঙ্কা, ততই দূর হয়েছে মোদের শঙ্কা। ডঙ্কা ছাড়া বিজয় আসেনি আমরা জেনেছি, হিমালয়ের চূড়া ডিঙিয়ে আমরা পৌঁছেছি। আগ্নেয়গিরির লাভা পেরিয়ে আমরা এসেছি, হিমালয়ের চূড়া ডিঙিয়ে আমরা পৌঁছেছি। আমাদের দেখাস না ভয়, সিংহের মতো মোদের হৃদয়। আমাদের দেখাস না ভয়, সিংহের মতো মোদের হৃদয়। লড়াই সংগ্রাম করে মোরা বাঁচতে শিখেছি, হিমালয়ের চূড়া ডিঙিয়ে আমরা পৌঁছেছি। আগ্নেয়গিরির লাভা পেরিয়ে আমরা এসেছি, হিমালয়ের চূড়া ডিঙিয়ে আমরা পৌঁছেছি। আগ্নেয়গিরির লাভা পেরিয়ে আমরা এসেছি, হিমালয়ের চূড়া ডিঙিয়ে আমরা পৌঁছেছি।